আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ আমরা গুরুত্বপূর্ণ সাম্প্রতিক বিষয়াবলীর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। এগুলো দেখা যাবে যে রিসেন্ট যে পরীক্ষাগুলো হবে তার মধ্যে সেখানে আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি রয়েছে এই প্রশ্নগুলো থেকে। তো চলুন দেখি আজকের ভিডিওটি। আজকে আমরা আমি আবারও বলছি যে সাম্প্রতিক Gk অর্থাৎ সাম্প্রতিক যে সাধারণ জ্ঞানের কিছু প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। এখানে যদি বলি কিছু সংগঠন রয়েছে এবং এই সংগঠনের কতটি কতটি সদস্য সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো। যেমন হচ্ছে ব্রিক্স, ব্রিক্সের বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে দশটি এবং সর্বশেষ সদস্য সংখ্যা হচ্ছে সদস্য হচ্ছে ইন্দোনেশিয়া। তাহলে ব্রিক্সের যেমন ব্রাজিল, রাশিয়া, মানে ইন্ডিয়া, এগুলো হচ্ছে যে দশটি সদস্য এদের এদের কতটি? দশটি। তাদের মধ্যে সর্বশেষ হচ্ছে ইন্দোনেশিয়া। আগে ছিল পাঁচটা, পরবর্তীতে আরও পাঁচটা বেড়ে বর্তমানে দশটি হয়েছে। তারপরে জি সেভেন, এটা আগে জি এইট ছিল, বর্তমানে জি সেভেন হয়েছে। জি সেভেনের সদস্য সংখ্যা ষাটটি, বর্তমানে হচ্ছে কারণ হচ্ছে যে রাশিয়া আগে জি এইট ছিল, রাশিয়াকে বাদ দেওয়া হয়েছে দু হাজার চোদ্দো সালে, যখন মানে হচ্ছে ক্রিমিয়া, ইউক্রেনের যে ক্রিমিয়া অংশটা দখল করে তখন রাশিয়াকে বাদ দেওয়া হয়েছে জি সেভেন থেকে। তারপরে জি টোয়েন্টি, জি টোয়েন্টি হচ্ছে বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে একুশটি, সর্বশেষ হচ্ছে এ you African union সর্বশেষ সদস্য। তারপরে ডি এইট, আমরা জানি ডি এইটের হচ্ছে আগে ছিল আটটি, বর্তমানে আরও একটি আজারবাইজান হচ্ছে বেড়ে হচ্ছে নয়টি হয়েছে। আমরা এটি মনে রাখার টেকনিকটা জানি যে বাপ মা নাই তুমি সব, এটা দ্বারা আমরা মনে রাখি যে ডি এইটের যে নামগুলো, এখন আমরা মনে রাখবো যে আমার বাপ মা নাই তুমি সব, ঠিক আছে। আগে আগে বলতাম হচ্ছে বাপ মা নাই তুমি সব, এখন বলবো আমার বাপ মা নাই তুমি সব, তাহলে আতে আজারবাইজান। ওকে, ন্যাটো, ন্যাটো হচ্ছে বত্রিশটি, সর্বশেষ হচ্ছে সুইডেন। ন্যাটো যেমন হচ্ছে এই ন্যাটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে যে সামরিক জোট আর কি, ঠিক আছে। এর এর বত্রিশটি সদস্য সংখ্যা, তার সর্বশেষ হচ্ছে সুইডেন। ওকে, এবার যদি আসিয়ানে আসি, আসিয়ানের সদস্য সংখ্যা কিন্তু দশটি, আসিয়ানের সদস্য সংখ্যা হচ্ছে দশটি। এটা আমরা মনে রেখেছিলাম কিভাবে মনে আছে হয়তোবা সবার, আমি আগে আমার অন্যান্য ক্লাসও বলেছি যে এমটিভিতে ফিল্ম দেখলে কি bcs হবে না, এমটিভিতে ফিল্ম দেখলে bcs হবে না, এই হচ্ছে আমাদের আসিয়ান সদস্য সংখ্যা। তারপর ইউরোপীয় ইউনিয়নের বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে সাতাশটি, ইউরোপীয় ইউনিয়নের বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে সাতাশটি। আর সেনজেনভুক্ত যে দেশগুলো সেটা হচ্ছে যে উনত্রিশটি সদস্য, এরা হচ্ছে ফ্রি বাণিজ্য করতে পারে, এক দেশ থেকে আরেক দেশে যাতায়াত করতে পারে। সেনজেনভুক্ত দেশের যারা নাগরিক রয়েছেন তারা কিন্তু এক দেশ থেকে আরেক দেশে ফ্রি যেতে পারে আর কি, ইজি যেতে পারে এবং বাণিজ্য করতে পারে। এখন তাহলে আমি আবারও বলছি সাম্প্রতিক যে এই যে এই কয়েকটা শুধুমাত্র যে জায়গার কথা বললাম, এখান থেকে কিন্তু আপনাদের মানে অনেক প্রশ্ন কমন আসবে এবং আসার সম্ভাবনা রয়েছে বিভিন্ন পরীক্ষায়। সাম্প্রতিক যে পরীক্ষাগুলো হবে দেখবেন যে এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে। ব্রিক্সের দশটি, বর্তমান হচ্ছে ইন্দোনেশিয়া সর্ব বর্তমান লাস্ট, তারপরে জি সেভেন হচ্ছে ষাটটি, রাশিয়াকে বাদ দেওয়া হয়েছে চোদ্দো সালে, জি টোয়েন্টি হচ্ছে একুশটি, এই you African union হচ্ছে সদস্য সংখ্যা সর্বশেষ, ডি এইটের নয়টি, আজারবাইজান সর্বশেষ, তারপরে ন্যাটোর হচ্ছে বত্রিশটি, সুইডেন হচ্ছে সর্বশেষ, আসিয়ানের হচ্ছে দশটি, আর ইউরোপীয় ইউনিয়ন হচ্ছে সাতাশটি এবং সেনজেনভুক্ত দেশ হচ্ছে আমাদের উনত্রিশটি। তা আমরা যদি এই যে এই কয়েকটা জিনিস আমরা পড়ি মনে রাখি, আমি মনে করি যে আপনারা আপনাদের আসন্ন যে পরীক্ষাগুলো হবে সেখানে ভালো কিছু করবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দিবেন। আর একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আমার নতুন ব্যাচ চলমান রয়েছে। আমার ব্যাচগুলোতে যদি কেউ ভর্তি হতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমার আগামী ঈদের মানে রমজানের পর আমরা ব্যাংকের প্রিলি এবং রিটেন একসঙ্গে একটা কোর্স রান করবো, যেটা হচ্ছে বাংলাদেশের সর্বনিম্ন কোর্স ফিতে চালু হবে। আপনারা যদি কেউ মানে হচ্ছে যে bank plus bank bank preli preli plus written এই কোর্সে যদি কেউ ভর্তি হতে চান, এই কোর্সে যদি কেউ ভর্তি হতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন zero one five one five six double zero six five eight, এখানে হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদেরকে আমি আমার কোর্সগুলোতে অ্যাড করে নিব। আর বাংলাদেশের সর্বনিম্ন ফিতেই হবে, কারণ আমার ফিগুলো আপনারা জানেন যে আমার কোর্স ফিগুলো চল চলমান রয়েছে, বিভিন্ন যে topic based exam batch, mission Ramzan job solution batch রয়েছে, তারপরে এগারো থেকে থেকে বিশতম গ্রেডের রিটেন ব্যাচ, এগারোতম বিশতম গ্রেডের যে টপিক বেসড প্রিলিমিনারি ব্যাচ রয়েছে। সর্বোচ্চ আমার ফি হচ্ছে দুশো নিরানব্বই টাকা, লাইভ ক্লাস হচ্ছে দুশো নিরানব্বই, লাইভ ক্লাস লাইভ ক্লাসের যে ব্যাচটা রয়েছে সেটা কিন্তু দুশো নিরানব্বই টাকার ব্যাচ, বাকি সবগুলো রয়েছে পঞ্চাশ থেকে একশো এর মধ্যেই, ঠিক আছে। এক্সাম ব্যাচগুলো পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে। তা আমি আমি যেহেতু মানে চাকরি প্রার্থীদের কথা বিবেচনা করেই আমি আমি ফির ফিগুলো নির্ধারণ করি, কারণ অনেকের পক্ষে কিন্তু এই পঞ্চাশ টাকা হয়তো দেওয়ার সমর্থন মানে সামর্থ্য হয় না, আমি তাদেরকে আমার কোর্সগুলোতে ফ্রি ভর্তি করাই, এনরোল করাই। তো কাজেই যারা এই ব্যাংকের আসন্ন, যেহেতু ব্যাংকের হিউজ সার্কুলার চলছে এবং বাইশ সাল ভিত্তিক এবং চব্বিশ সাল ভিত্তিক দুটো বড় নিয়োগ রয়েছে, কাজে bank প্রিলি এবং রিটেনকে মানে আপনার প্রস্তুতিকে যদি আগিয়ে মানে এগিয়ে রাখতে চান তাহলে bank প্রিলি এবং রিটেনের আমার এই কোর্সটাতে আপনারা যোগদান যোগদান করতে পারেন, তাহলে আমি মনে করি যে ভালো হবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, ধন্যবাদ আপনাদের সবাইকে।